এটা এক ধরনের জেদাজেদি, এটা এক ধরনের মানুষকে তাচ্ছিল্য করা যে এই দেশের মানুষ মরলো, বাঁচলো, নির্বাচনী সহিংসতায় প্রাণ গেল, মবের সহিংসতায় মরলো, নাকি রাস্তায় ছিনতাইয়ের শিকার হয়ে স্ট্যাবড হলো, এতে সরকারের কিছু যায় আসে না।
বিএনপির নমিনেশন দেওয়ার পর বাংলাদেশে যেমন নির্বাচনে একটা জোয়ার এসছে, সেই সঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু এই নমিনেশন নিয়ে এক ধরনের প্রতিবাদ চলছে। আজকে মাদারীপুর ৩ আসনে দেখলাম ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, কয়েকজন আহত হয়েছে। এই যখন অবস্থা, তখন আজকে ঢাকা ১০ আসনে উপদেষ্টা আসিফ মাহমুদ আজকে সেখানে ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন এবং তিনি বলেছেন যে তিনি ঢাকাতেই নির্বাচন করছেন, তবে কোন দল থেকে করবেন এখনো তিনি বলেনি। তিনি বলছেন স্বতন্ত্র থেকে তিনি করতে পারেন। তো মজার ব্যাপার হচ্ছে বিএনপি ঢাকা ১০ আসনে কোনো প্রার্থী দেয়নি এবং আলোচনায় ছিল যে আসিফ মাহমুদের সাথে হয়তো একটা বিএনপি সমঝোতা হতে পারে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
নির্বাচনকে সামনে রেখে আমাদের সঙ্গে ১৭ বছর যেই রাজনৈতিক দলগুলো মাঠে ছিল, আমাদের আন্দোলন সংগ্রামে শরিক হয়েছে, তাদের সঙ্গে যেমন জোটের আলোচনা হচ্ছে, আসন সমঝোতার আলোচনা হচ্ছে, একই সঙ্গে নতুন পলিটিক্যাল পার্টি যারা আসতে চাইছে তাদের সঙ্গেও আসন সমঝোতা হলে খুব অবাক হবার কিছু নাই। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার স্টেটমেন্ট আজকে আমি বিবিসি বাংলায় দেখলাম, উনি পরিষ্কারই বলেছেন যে আমি কোনো দল নিয়ে এই মুহূর্তে ভাবছি না, আমি স্বতন্ত্র নির্বাচন করব। কিন্তু বিষয়টি হচ্ছে যে এখনো কিন্তু উনি উপদেষ্টা পদে আছেন এবং আর ৩ মাস পরেই নির্বাচন। হ্যাঁ, তো এখনো উনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে আছেন। সো এই জায়গা থেকে নির্বাচনে অংশ নেয়া এবং শেষ মুহূর্ত পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা এবং যতদিন সম্ভব একেবারে লাস্ট মোমেন্ট পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা, সেটা তার আসন। তিনি ঢাকা ১০ থেকে করবেন না কোথা থেকে করবেন জানি না, যেখান থেকে উনি নির্বাচন করুক না কেন, সেটা কি অন্য প্রার্থীদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে? যেই পুলিশ কর্মকর্তারা, যেই ওসি ডিসি তাকে স্যার স্যার বলে এখন সকাল বিকাল তটস্থ থাকছেন, তারাই তো তার নির্বাচনে দায়িত্ব পালন করবেন। তারা কি নিরপেক্ষভাবে ২ মাস আগে যাকে স্যার ডাকা হতো তার দায়িত্ব পালনের ব্যাপারে তারা কতটুকু নিরপেক্ষতা বজায় রেখে পালন করতে পারবেন, সেটা একটা প্রশ্ন। ৩ হচ্ছে, একটা অনুষ্ঠানে আমি দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি বলছেন যে নির্বাচন করতে ১০-২০ কোটি টাকা খরচ হয়। আমি ঠিক জানি না উনি এই তথ্য কোথা থেকে পেয়েছেন, কারণ আমার নিজের আসনে তো হ্যাঁ আমি নির্বাচন করিনি, কিন্তু আপনারা মানে ফেসবুক বা গণমাধ্যম খুললেই দেখবেন গত ১.৫ বছর ধরে আমি লাগাতার প্রোগ্রাম করছি আমার এলাকায়। এইসব প্রোগ্রামের খরচ আমার নেতাকর্মীরা দিয়েছেন, এটা বলতে আমার কোনো দ্বিধা নাই, আমার নেতাকর্মীরা দিয়েছেন। সো একজন কনস্টিটুয়েন্সিতে যিনি লড়বেন, স্বতন্ত্র লড়ুক কিংবা কোনো দলে, সেই এলাকার ভোটারদের মধ্যে, নেতাকর্মীদের মধ্যে তার যদি সেরকম জনপ্রিয়তা থাকে, হ্যাঁ, নির্বাচন অফকোর্স খরচ হয়। 25 লক্ষ টাকার যেই ব্যারিয়ারটা দেওয়া আছে তার চেয়ে বেশি খরচ হয়, কারণ পোস্টার ইয়ে কেন্দ্র খরচ কিছু দিতে হয়। কিন্তু যেই অ্যামাউন্ট উনি বলছেন 10-20, এবং উনি এমনভাবে বলছেন যেন 10 কোটি আর 20 কোটি খুব কাছাকাছি, মানে 10 আর 11 কোটি টাকা। আমি জানি না, গত 1.5 বছর বাংলাদেশ উপদেষ্টা পদে থাকবার কারণে হয়তো ওনার কাছে 10 কোটি আর 20 কোটির মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, কিন্তু একটা আরেকটা দ্বিগুণ। সো উনি আসলে 10 মিন করেছেন না 20 মিন করেছেন জানি না। আর উনি নির্বাচনে দাঁড়াবেন, ওনাকে স্বাগতম, যে কোনো নতুন প্রার্থীকেই আমরা স্বাগত জানাই। আমি ব্যক্তিগতভাবে নিশ্চয়ই জানাই, উনি তরুণ সমাজের প্রতিনিধিত্ব করেন, উনি বাংলাদেশের গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করেন। কিন্তু তার আগে ওনার সহকারীর বিরুদ্ধে যে কয়েকশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসছে এবং বিভিন্ন লিড গণমাধ্যমে আমরা ওনারও নানান অপকর্মের যেসব কাহিনী ওনার এলাকাতে শুনেছি, এবং একই সঙ্গে ওনার পদ ব্যবহার করে ওনার নিজের এলাকায় যে অভূতপূর্ব বরাদ্দের কথাও গণমাধ্যমে এসছে, এই বিষয়গুলো আমার মনে হয় ওনার ভোটাররা পরিষ্কার হতে চাইবেন। উনি এখন যেই দল থেকেই নির্বাচন করুক কিংবা স্বতন্ত্র করুক, ওনার এই বিষয়গুলো একটু ক্লিয়ার করলে আমার মনে হয় ভালো হয়।
হঠাৎ করে দেখলাম যে কয়েকদিন আগে মুগ্ধর ভাই স্নিগ্ধ তিনি বিএনপিতে যুক্ত জয়েন করেছেন এবং শোনা যাচ্ছে তিনি হয়তো ঢাকায় কোনো একটা আসনে নির্বাচন করতে পারেন এমন একটা শোনা যাচ্ছে। যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারেও একটা আলোচনা আছে যে তিনি বিএনপি নমিনেশন পেতে পারেন, যদি তাই হয় মানে বিএনপিকে এটা একটি কৌশল যে যারা জুলাই আন্দোলনের সামনের সারির দিকে ছিল বা যাদের পোস্টার বয় যারা, তাদেরকে একটু সামনে নিয়ে এসে একটা সুযোগ নেয়, এমনকি কোনো কৌশল নির্বাচনে?
এটা একটা কৌশল হতে পারে, কারণ নির্বাচনকে সামনে রেখে তো বিভিন্ন রকম কৌশল হয় এবং বিএনপি বারবারই বলেছে যে তারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায় তারা এককভাবে রাষ্ট্র পরিচালনা করবে না, তারা তাদের সহযোদ্ধাদেরকে সঙ্গে নেবে এবং একসঙ্গে তারা একটা জাতীয় সরকারের আদলে সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে। তবে একই সঙ্গে বিএনপিকে এটাও তো মাথায় রাখতে হবে যে যদি নির্বাচনটি সুষ্ঠু হয়, নির্বাচনটি অবাধ হয়, তাহলে তো তাকে অ্যাটলিস্ট উইনেবল ক্যান্ডিডেট দিতে হবে। হ্যাঁ, হতে পারে আওয়ামী লীগ মাঠে নাই, কিন্তু জামাতের শক্তি মাঠে আছে, ইসলামী দলগুলোর শক্তি কিন্তু মাঠে আছে। সো তাদের জন্য যদি তারা মনে করে নির্বাচনটি সহজ হবে, আমার কিন্তু মনে হয় না নির্বাচনটি খুব একটা সহজ হবে। কারণ একটা রব কিন্তু মাঠে আছে যে আমরা এই দল দেখেছি, সেই দল দেখেছি, এখন আমরা তৃতীয় কোনো দলকে দেখতে চাই। তো এটা এই আওয়াজটা যদি শক্তিশালী হওয়া শুরু করে, তখন বিএনপি যদি তার মাঠের জনপ্রিয় প্রার্থী নমিনেশন না দেয়, তখন কিন্তু আসনগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অসম্ভব, কিন্তু মানে মূল নির্বাচনে গিয়ে বিষয়টি কেমন দাঁড়াবে এটা কেবলমাত্র সময় বলবে। আমরা তো 4টি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন দেখেছি, ছাত্র সংসদ নির্বাচন, সেটি কিন্তু আমাদের কাছে শুরুতে অসম্ভব বলে মনে হয়েছিল। এবং বিশেষ করে যারা বাংলাদেশের রাজধানীতে বাস করা civil society, upper middle class and upper class, তারা কিন্তু আসলে বিষয়টি কল্পনাও করতে পারে নাই যে এরকম একটা বিষয় ঘটে যেতে পারে, কিন্তু বিষয়টি ঘটেছে এবং ভোটের ব্যবধান দুস্তর ব্যবধান।
মানে প্রথমের সঙ্গে দ্বিতীয়ের দুস্তর ব্যবধান। সো সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমার মনে হয় কোনো রকম ঝুঁকি নেওয়াটা দলের জন্য আত্মঘাতী হবে।
প্রতিদিনই নির্বাচনী জনসভা করছেন, আমরা দেখছি আপনার করছেন সারা দেশে, মোটে ঢাকার যদি বাইরে বলে নির্বাচনী জনসভা বা নির্বাচনী কার্যক্রম তো শুরু হয়ে গেছে। এরই মধ্যে কিন্তু অনেকগুলো আবার আশঙ্কাজনক ঘটনা ঘটেছে। চিটাগাংয়ে আমরা দেখেছি একটা ঘটনা ঘটলো। সবকিছু মিলে নির্বাচন যত কাছে আসবে, আপনার রাজনীতিবিদ হিসেবে বা নির্বাচন করবেন এমন একজন মানুষ হিসেবে আপনার কাছে কতটা আশঙ্কা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই ধরনের সহিংসতা নিয়ে?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিঃসন্দেহে নাজুক। এটা নির্বাচন সামনে আসছে বলে নয়, এটি গত 14 মাসে যদি আপনি মাইনাস সরকার কোনো বিষয় পেয়ে থাকে, আমি জিরো দিব না, মাইনাস, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঠিক করা। এবং আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে আমাদের উপদেষ্টাদের ব্যর্থতার মধ্যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার ব্যাপারে মোটামুটি জাতীয় ঐক্যমত আছে, পুরো বাংলাদেশে 18 কোটি মানুষের ঐক্যমত আছে, কিন্তু সরকারের কোনো হেলদোল নাই। ওনাকে যে চেঞ্জ করবো, ওনাকে সরানোরও দরকার নেই। ওনার ব্যাপারে যদি প্রধান উপদেষ্টার ভীষণ রকম কোনো সফট কর্নার থেকে থাকে, ওনাকে অন্য কোনো মানে ইয়ে দেওয়া যায়, মন্ত্রণালয় দেওয়া যায়।
উনি কিন্তু বিএনপির লোক, উনি তো বিএনপির লোক বলা হচ্ছিল যে বিএনপি তার নাম সাজেস্ট করেছে।
হ্যাঁ, উনি বিএনপির লোক হতে পারেন, কিন্তু তাতে তো আসলে ওনার অযোগ্যতা পূরণ হয় না। বিএনপিতে কি একটাও অযোগ্য লোক নাই? তা তো না নিশ্চয়ই, তাই না? এত বড় একটা দল, এত বড় দলের পছন্দের মধ্যে অযোগ্য লোকও তো থাকতে পারেন। এবং ওনার অযোগ্যতা উনি প্রমাণ করেছেন। হয়তো আগে উনি মন্ত্রণালয় চালাননি বলে আমরা বুঝি নাই যে উনি এত অযোগ্য, তো ওনাকে অন্য একটা মন্ত্রণালয় তো দেয়াই যায়, তাই না? কিন্তু ওনাকে সেই স্বরাষ্ট্রতেই রাখা হচ্ছে। এটা এক ধরনের জেদাজেদি, এটা এক ধরনের মানুষকে তাচ্ছিল্য করা যে এই দেশের মানুষ মরলো, বাঁচলো, নির্বাচনী সহিংসতায় প্রাণ গেল, মবের সহিংসতায় মরলো, নাকি রাস্তায় ছিনতাইয়ের শিকার হয়ে স্ট্যাবড হলো, এতে সরকারের কিছু যায় আসে না।